এই সময় বৃহস্পতি এবং শুক্রের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় সম্পর্ক আমরা দেখতে পাব এবং এই ক্ষেত্র বিনিময় সম্পর্কের কারণে ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থার একটা সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। শুক্র রাহুযুক্ত হয়ে চতুর্থে থাকার কারণে জীবনের নতুন কোনো রিলেশনশিপ আসতে পারে এবং এই নতুন রিলেশনশিপের কারণে পুরনো রিলেশনশিপ সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। ধনু রাশি বা লগ্নের মানুষ তারা কর্ম সংক্রান্ত ক্ষেত্রে কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন। কোনো মানুষদের ক্ষেত্রে চাকরির নতুন ইন্টারভিউ, নতুন চাকরির দিকে যাওয়া এবং সেই চাকরিতে পুরনো চাকরি ছেড়ে যাওয়ার ফলে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই সমস্যা সৃষ্টির কারণে ধনু কিন্তু বেশ খানিকটা স্ট্রেসের মধ্যেই পড়তে পারেন। মানসিক দিক থেকে ধনুর কিছু দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনাও ধনুর ক্ষেত্রে আমরা আশা করতে পারি। যে সমস্ত মানুষরা ধনুর কাছ থেকে টাকা পয়সা নিয়ে আটকে রেখেছেন, যারা টাকা পয়সা নিয়ে ব্লক করে রেখেছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে টাকা পয়সা ফিরে পাওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে চলেছে। খুব সহজভাবেই ধনু তার প্রাপ্য প্রাপ্ত এই বিষয়গুলিকে উদ্ধার করতে পারবেন। পুরনো সম্পত্তি কেনা বেচা, বন্টন ইত্যাদির ক্ষেত্রে লাভবান হবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। উচ্চশিক্ষার যোগাযোগ অনেকটাই বেশি। সাধারণ শিক্ষার ক্ষেত্রে সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত পরীক্ষা রয়েছে। ধনুর রেজাল্ট অত্যন্ত ভালো হচ্ছে। স্পেশালি 4 তারিখের পর থেকে যে পরীক্ষাগুলি রয়েছে সেই পরীক্ষাগুলির ক্ষেত্রে ধনুর রেজাল্ট অনেক ভালো। কম্পিটিশনের ক্ষেত্রে ধনুর সাকসেস রেট অনেক অনেক বেশি। পুরনো বন্ধুত্ব আবার নতুন করে জেগে উঠবার একটা সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে থেকে নতুন পার্টনারশিপ, নতুন করে বিজনেস, নতুন করে গ্রোথ, ডেভেলপমেন্ট ইত্যাদিও আপনার জীবনে আসতে পারে। ব্যবসায় উন্নতির সংযোগ রয়েছে। স্বামী স্ত্রী সমস্যার মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ একটা অশান্তি সৃষ্টি করতে পারে। নিজের প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে মানসিক অস্থিরতা, অশান্তি বাড়তে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ধনুরাশি 2025-এর ফেব্রুয়ারি মাস, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু, তাদের জন্য 2025-এর এই কামিং ফেব্রুয়ারি কেমন কাটবে সেটাই আমরা জানার চেষ্টা করব। এবং বেশ বড় বড় প্ল্যানেটারি ইভেন্ট ঘটতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে, তার ইম্প্যাক্ট, তার এফেক্ট কি হতে পারে সেটাই আমরা খুঁজে বার করব।
ধনু কালপুরুষের নবম রাশি, দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত দত্তক প্রকৃতির এই রাশি এবং এর তত্ত্ব সেটি হলো অগ্নিতত্ত্ব। ফলে কিছুটা অ্যাগ্রেসিভ, কিছুটা নলেজেবল, কিছুটা জ্ঞান পরায়ণ এই ধনুরাশির মানুষগুলি। এরা পরিশ্রমী হন, এদের মধ্যে নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যায়। কাজকর্মের ক্ষেত্রে এরা অ্যাগ্রেসিভ ডিসিশন নিতে পারেন, আবার প্রয়োজন অনুযায়ী নিজেদেরকে কন্ট্রোল করবার ক্ষমতা সেটাও কিন্তু এই মানুষগুলির ক্ষেত্রে পূর্ণরূপে দেখতে পাওয়া যায়। ধনুরাশির সপ্তমে সারা মাস জুড়েই আমরা মঙ্গলকে দেখতে পাব। এর মধ্যে বেশিরভাগ সময় কিন্তু মঙ্গল বক্রী অবস্থায় থাকবে। ফলে ধনুরাশির মানুষদের শরীরটা খারাপ হওয়ার একটা টেন্ডেন্সি এটা কিন্তু রয়েছে। ধনুর চতুর্থভাবে শুক্রের অবস্থান, তার তুঙ্গ ক্ষেত্রে শুক্র রাহু এরা থাকছে। ধনুরাশি বা লগ্নের মানুষদের প্রেম জীবনে কিছুটা পরিবর্তন, কিছুটা টালমাটাল, উত্থান পতন এটা কিন্তু সৃষ্টি হতে পারে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তিনি ধনুর ষষ্ঠে বক্র অবস্থা থেকে মার্গী হচ্ছেন 4 ফেব্রুয়ারি। এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট। 10th হাউসে কেতুর অবস্থান এবং বুধ সে ধনুরাশির দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই ঘরগুলি নিয়ে তার যাত্রা করবে। 11 তারিখে বুধ প্রবেশ করবে কুম্ভ রাশিতে। 12 তারিখ থেকে শনি, রবি, বুধ এরকম একটি যোগ সৃষ্টি হবে কুম্ভ রাশিতে, অর্থাৎ ধনুর তৃতীয়, এবং তারপর 27 তারিখে বুধ মীন রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে এবং সেই সময় আমরা একটি নিজভঙ্গ রাজযোগ এটি কিন্তু দেখতে পাব। 12ই ফেব্রুয়ারি পূর্ণিমা এবং 27শে ফেব্রুয়ারি পড়ছে অমাবস্যা। যাই হোক না কেন, ধনুরাশি বা লগ্নের মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটবে। কোনো ডিজিজ ডিটেকশনের সম্ভাবনা রয়েছে। মস্তিষ্ক সংক্রান্ত পীড়ায় সামান্য কষ্টপ্রাপ্ত হতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে সপ্তমে মঙ্গল থাকার কারণে। মাথা গরম হওয়ার একটা টেন্ডেন্সি এটা কিন্তু অবশ্যই তৈরি হবে ধনুর ক্ষেত্রে। অল্প বিস্তর স্নায়ু সংক্রান্ত সমস্যা মাসের শেষের দিকে সৃষ্টি হতে পারে। তবে ধনুরাশি বা লগ্নের মানুষদের খুব বড় শারীরিক অসুস্থতার সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে না। এই সময় বৃহস্পতি এবং শুক্রের মধ্যে একটা ক্ষেত্র বিনিময় সম্পর্ক আমরা দেখতে পাব এবং এই ক্ষেত্র বিনিময় সম্পর্কের কারণে ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থার একটা সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। সেভিংসের মেন্টালিটি বাড়বে, অকারণ খরচ তার উপর একটা নিয়ন্ত্রণ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ তাদের কিন্তু দায়বদ্ধতা এটা বাড়তে চলেছে। সোশ্যাল রেসপন্সিবিলিটি, ফাইন্যান্সিয়াল রেসপন্সিবিলিটি এগুলি বৃদ্ধির সংযোগ অনেক অনেক বেশি। শুক্র রাহুযুক্ত হয়ে চতুর্থে থাকার কারণে জীবনের নতুন কোনো রিলেশনশিপ আসতে পারে এবং এই নতুন রিলেশনশিপের কারণে পুরনো রিলেশনশিপ সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই পুরনো রিলেশনশিপের ক্ষেত্রে কিছু অশান্তি, কিছু অস্বস্তি সেটা আপনাকে বেশ স্ট্রেসের মধ্যে নিয়ে যেতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষদের দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে ধনু কিন্তু বেশ চাপের মধ্যেই পড়তে পারেন এই কারণে। ক্রিয়েটিভিটি বাড়বে, গৃহের সুপরিবর্তন এটা দেখতে পাওয়া যায়। ধনু রাশি বা লগ্নের মানুষ তারা কর্ম সংক্রান্ত ক্ষেত্রে কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন। কোনো মানুষদের ক্ষেত্রে চাকরির নতুন ইন্টারভিউ, নতুন চাকরির দিকে যাওয়া এবং সেই চাকরিতে পুরনো চাকরি ছেড়ে যাওয়ার ফলে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে এবং এই সমস্যা সৃষ্টির কারণে ধনু কিন্তু বেশ খানিকটা স্ট্রেসের মধ্যেই পড়তে পারেন। আমরা প্রথমেই বলেছি ধনুরাশির মানুষদের দায়বদ্ধতা বাড়বে, বাড়ির কিছু পরিবর্তন, বাড়ির পরিবেশের কিছু পরিবর্তন, কোনো মানুষের শারীরিক সমস্যা সেটা সৃষ্টি হতে পারে এবং এই শারীরিক সমস্যা সৃষ্টি হওয়ার কারণে মানসিক অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। কিছু বাড়তি দায়িত্ব সৃষ্টি হওয়ার সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি ধনুরাশির মানুষদের ক্ষেত্রে বাড়তে চলেছে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে ধনুর কিছু দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনাও ধনুর ক্ষেত্রে আমরা আশা করতে পারি। ব্যবসার ক্ষেত্রে ধনুর সাফল্য কিন্তু বাড়বে এবং নিজের ক্রিয়েটিভিটিকে বিজনেসে ইম্পোজ করবার ক্ষমতা সেটা ধনুর কাছে আসবে। ইতিমধ্যেই আমরা জেনেছি যে এই সময় ধনু কিন্তু কিছুটা অ্যাগ্রেসিভ থাকবেন। যে সমস্ত মানুষরা ধনুর কাছ থেকে টাকা পয়সা নিয়ে আটকে রেখেছেন, যারা টাকা পয়সা নিয়ে ব্লক করে রেখেছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে টাকা পয়সা ফিরে পাওয়ার একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে চলেছে। খুব সহজভাবেই ধনু তার প্রাপ্য প্রাপ্ত এই বিষয়গুলিকে উদ্ধার করতে পারবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক সাফল্য ইত্যাদি বাড়তে চলেছে। নতুন ব্যবসার পরিকল্পনা না করাটাই বেটার। শেয়ার মার্কেটে ধনু উন্নতি করতে পারবেন, তবে যে টাইম পিরিয়ডটা ধনুর জন্য শেয়ার মার্কেটের ক্ষেত্রে বেটার সেটি হলো 1 তারিখ থেকে 9 তারিখ এবং মাসের শেষের দিকে 23 তারিখ থেকে 28 তারিখ। বাবা মা, পরিবারের মানুষজন, এদের শরীর স্বাস্থ্য ইত্যাদি নিয়ে ধনুর কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং মাসের শেষ 10 দিন এই সমস্যা কিন্তু অনেকটাই বাড়তে পারে। পুরনো বন্ধুত্ব আবার ফিরে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। কনস্ট্রাকশন রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে ধনু কিন্তু বেশ উন্নতি করতে পারছেন। যারা এই সময় গর্ভে সন্তান ধারণ করে রয়েছেন তাদের কিন্তু অনেক বেশি কশাস থাকতে হবে। গর্ভস্থ সন্তানের বেড়ে ওঠা, তার সুস্থতা ইত্যাদি বিষয়ে ভীষণ ভীষণ সাবধান থাকার প্রয়োজনীয়তা এটা কিন্তু অবশ্যই রয়েছে। এছাড়াও সন্তানের পড়াশুনোর ক্ষেত্রেও আপনাকে ভীষণ সচেতন হতে হবে এবং সন্তানের বেড়ে ওঠা, তার শিক্ষা, তার চিন্তা, তার ভাবনা, তার ইমোশন, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আপনাকে ভীষণ সুচিন্তিত হয়ে উঠতে হবে এবং তার ফলেই কিন্তু সন্তান এবং আপনার মধ্যে অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
পুরনো সম্পত্তি কেনা বেচা, বন্টন ইত্যাদির ক্ষেত্রে লাভবান হবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। যদি আপনি মনে করেন একটি ফ্ল্যাট কিনবেন, একটি রিসেল ফ্ল্যাট আপনি কিনতে চলেছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য বেটার হতে চলেছে। কিংবা যদি আপনি বাসস্থান পরিবর্তন করতে চান, বর্তমানে যেখানে রয়েছেন সেই জায়গাটি পরিবর্তন করে অন্য কোথাও আপনি যেতে চাইছেন, কোথাও শিফট করতে চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু কিছু ভালো হওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। মাসের একদম প্রথম দিকে কিছু গুপ্ত শত্রুতা, কিছু অজানা ডিস্টারবেন্স এটা আপনাকে হ্যারাস করতে পারে, বাট পরবর্তী সময়ে কিন্তু এই ধরনের সমস্যাগুলি থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন এবং আপনি বেশ ভালো থাকতে পারবেন। এই সমস্ত সমস্যাগুলিকে ওভারকাম করে আপনি নিজেকে স্টেবল একটা সিচুয়েশনে এস্টাবলিশ করতে পারবেন। উচ্চশিক্ষার যোগাযোগ অনেকটাই বেশি। সাধারণ শিক্ষার ক্ষেত্রে সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত পরীক্ষা রয়েছে। ধনুর রেজাল্ট অত্যন্ত ভালো হচ্ছে। স্পেশালি 4 তারিখের পর থেকে যে পরীক্ষাগুলি রয়েছে সেই পরীক্ষাগুলির ক্ষেত্রে ধনুর রেজাল্ট অনেক ভালো। কম্পিটিশনের ক্ষেত্রে ধনুর সাকসেস রেট অনেক অনেক বেশি। খেলাধুলার ক্ষেত্রে কিছুটা সাবধান হতে হবে। এই সময় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কোমরের ঠিক নিচে, হাঁটুর আশেপাশে সেই সমস্ত অঞ্চলে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। খুব কাছের কোনো আত্মীয়, খুব কাছের কোনো মানুষ, তার দ্বারা একটু লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা রয়েছে। জীবনে কিছু অদ্ভুত কনফিউশন তৈরি হতে পারে। কি ডিসিশন নেবেন? কোনো একজন খুব কাছের মানুষ আপনার কাছে কিছু সাহায্য চাইছেন, সাহায্য করবেন কি করবেন না, আগের অভিজ্ঞতা তো তিক্ত হয়ে রয়েছে, আগে টাকা পয়সা দিয়ে আপনি বেটার রেজাল্ট পাননি, সেই মানুষটি ভুলে গিয়েছেন যে আপনার কাছ থেকে তিনি টাকা নিয়েছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন এবার তার টাকাটার সত্যি সত্যি দরকার। কি ডিসিশন নেবেন আপনি? এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনাকে বেশ দুশ্চিন্তার মধ্যে ফেলতে চলেছে। ব্যবসায় উন্নতি করতে পারছেন মূলা নক্ষত্রের মানুষরা, ভুগতে পারেন একটু মানসিক অস্থিরতায়। কাজের সুযোগ এবং চাপ দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্ত হতে পারেন মূলা। উচ্চশিক্ষা, শিক্ষা প্রত্যেকটি ক্ষেত্রে সাফল্য রয়েছে। পরবর্তী নক্ষত্র পূর্ব আষাঢ়া, একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পায়ের নিচের অংশে কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন। খুব কাছের কোনো মানুষের শরীর স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই টাকা পয়সা নষ্ট হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। পুরনো বন্ধুত্ব আবার নতুন করে জেগে উঠবার একটা সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে থেকে নতুন পার্টনারশিপ, নতুন করে বিজনেস, নতুন করে গ্রোথ, ডেভেলপমেন্ট ইত্যাদিও আপনার জীবনে আসতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মস্তিষ্ক বা মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি আসতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে।
পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। ব্যবসায় উন্নতির সংযোগ রয়েছে। স্বামী স্ত্রী সমস্যার মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ একটা অশান্তি সৃষ্টি করতে পারে। নিজের প্রয়োজনীয় অতি প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে মানসিক অস্থিরতা, অশান্তি বাড়তে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ভুলবশত কোনো অস্থির পরিস্থিতির সম্মুখীন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মস্তিষ্ক সংক্রান্ত কোনো সমস্যা, মাথায় আঘাত লাগা ইত্যাদি আপনার জন্য পীড়াদায়ক হয়ে উঠতে পারে। ওষুধপত্র ঠিকঠাক খেতে হবে। শরীরে কোনো সমস্যা হলে সেটাকে কিন্তু কোনোভাবেই ইগনোর করা যাবে না। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। স্বামী স্ত্রী সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনু রাশি বা লগ্নের মানুষরা অর্থনৈতিক এবং শারীরিক সমস্যা থেকে নিজেকে একটু প্রোটেক্টেড রাখার জন্য ধারণ করবেন সিট্রেন ব্রেসলেট এবং তার সঙ্গে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। এরই সঙ্গে সঙ্গে পাঠ করুন নবগ্রহ স্তোত্র, মা তারার পুজো করা, এটাও কিন্তু আপনাদের জন্য একটা খুব ভালো প্রতিকার হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে মেয়েরা যাদের বয়স 15 থেকে 30-এর মধ্যে, তারা অবশ্যই বাঁ পায়ে একটি ব্ল্যাক থ্রেড, কালো সুতো, কালো ধাগা, এটি অবশ্যই বাঁধতে হবে এবং এর ফলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তির একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন প্রান্ত রায়, জন্ম তারিখ 8 এপ্রিল 2001, সময় রাত্রি 8:30, প্লেস অফ বার্থ হবিগঞ্জ, বাংলাদেশ। তুলা রাশি। আমার এখন যে চাকরি করছি কোনো অর্থনৈতিক উন্নতি নেই, কিভাবে উন্নতি করব আর আমার লাইফ পার্টনার কবে পাবো? প্রান্ত, তোমার তুলা রাশি, তুলা লগ্ন, দ্বিতীয় মঙ্গলের অবস্থান, তৃতীয় কেতু এবং নবমে রাহু, ফলে জব স্যাটিসফ্যাকশনের অভাব এটা কিন্তু থাকবে। তবে যেহেতু সপ্তমপতি দ্বিতীয় অবস্থান করে রয়েছেন এবং তার সঙ্গে ত্রিকোণে তুঙ্গ শুক্র অবস্থান করে রয়েছে, তাই ব্যবসা তোমার জন্য শুভ। পরবর্তী সময় ব্যবসার পরিকল্পনা করতে হবে। লাইফ পার্টনার তুমি পাবে 2028 সালের 7ই মার্চ থেকে 2029 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই যে টাইম স্প্যান 11 মাস, এর মধ্যে তুমি তোমার প্রপার লাইফ পার্টনার, যার সঙ্গে তুমি তোমার জীবন কন্টিনিউ করতে পারবে, তাকে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, বাইক চালাতে হবে বা বাইকে বসতে হবে অত্যন্ত সাবধানে। তারই সঙ্গে সঙ্গে আগুন থেকে বা তড়িৎ থেকে বিপদের সম্ভাবনা এটাও কিন্তু তোমার ক্ষেত্রে রয়েছে, তাই কিছুটা সাবধান অবশ্যই হতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।